যাচ্ছি সামনে দেখতে, সামনে কি আছে।
হ্যালো এভরিওয়ান, আমি জয়ী। আমার নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো গতকাল মানে শুক্রবার রাতে তো আমি এই বাড়িতে এসেছি গোবরডাঙ্গাতে। তো তার কিছুটা ঝলক আমি তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছি। আর আজকে হলো শনিবার, আর এখন দুপুর প্রায় বারোটা মতন বাজে। আমি, মা আর ও তৈরি হয়ে একটু যাচ্ছি আজকে আমার মামা শ্বশুরের বাড়িতে। আসলে মামা না অনেক দিন ধরেই আমাদেরকে ডাকছে যাওয়ার জন্য, কিন্তু আমাদের আর সময় হয়ে ওঠে না। এদিকে মামার আবার চোখ অপারেশন হয়েছে, তো বাড়িতে যখন এসেছি ভাবলাম মামাকে একবার দেখেও আসা যাবে, আর এই সুযোগে একটু বেড়ানোও হবে। তো ওই জন্য আমরা আজকে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন রাস্তাতে একটু দাঁড়িয়েছি ফল আর মিষ্টি নেওয়ার জন্য। তো এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে, চলো এবার তাহলে রওনা দেওয়া যাক। বেশিক্ষণ লাগবে না, ওই আধ ঘন্টা মতন সময় লাগবে টোটোতে করে আমাদের যেতে। চলো মামা বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে। আসলে মামাদের বাড়িটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, ওই যে বললাম টোটো করে আসতে আধ ঘন্টা মতন সময় লাগে। তবে মামাদের বাড়িটা যেই জায়গাটা, জায়গাটা কিন্তু ভারী সুন্দর, একদম গ্রামের ভেতরে খুব সুন্দর পরিবেশ। এত ভালো লাগছে এই রাস্তাটা দিয়ে যেতে। আজকে প্রায় দু বছর পরে মামাদের বাড়িতে এলাম। মামা মামি যখনই ফোন করে মাকে তখনই বলে যে আমাদেরকে নিয়ে আসার জন্য। লাস্ট বোধ হয় মামা শ্বশুরের মেয়ের বিয়েতে এসেছিলাম, আর তারপর আজ প্রায় দু বছর পরে এখানে এলাম। এত ভালো লাগছে এখানে এসে, চারিদিকের পরিবেশের সৌন্দর্য দেখে চোখ মন সব যেন জুড়িয়ে গেল। আর মা ওদিকে বেশ খুশি বাপের বাড়িতে আসতে পেরে। মা যদিও বা এর আগে কয়েকবার এসেছে, আর খুশি হবে নাই বা কেন বলো? মামা মামি দুজনেই তো অসম্ভব ভালোবাসে, আর মামা বাড়ির আদর যত্ন পেতে কারই না ভালো লাগে বলো? তো এই যে পৌঁছে গেছি আমরা মামা বাড়িতে, চলো এবার ভেতরে যাওয়া যাক।
বাহ, কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে তো।
ওই সামনে নার্সারি, আর ওই যে নার্সারিতে যাবো,
চলে এসছি আমরা।
ওই বাড়ির ভিতরে ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
ও মা, দেখো ঢুকেই কি দেখতে পেলাম। এই গোলাপ ফুলটাকে দেখো, কি বিশাল গোলাপ ফুল, কি সুন্দর না গোলাপ ফুলটা। মামা মনে হচ্ছে বাড়িতেই আছে, সাইকেলটা তো বাড়িতে। মা গোলাপ ফুলটা দেখো কি বিশাল বড়। দেখো
খোলা নেই?
খোলা রাখে রাস্তার ধারে, ছেলেটাও পারে।
খোলা তো।
আচ্ছা
বাহ, এই হচ্ছে মামির মন্দির।
জয়ী আসলে নিয়ে আসবা, জয়ী আসলে নিয়ে আসবা।
চোখ ভালো আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
ঠান্ডা গো, ঠান্ডা।
এত ঠান্ডা, বাপরে।
মামা দেখি এই রুমটা জ্বালিয়ে রাখো, এখন নিচে শো।
না।
না না, তাহলে ওই জল।
আবার মামি পুলি পিঠে বানিয়েছে।
আরে তা মামা বলছে শক্ত হয়ে যাবে না, এই শক্ত হয়ে যায়।
হ্যাঁ, কোথায় যাব? দেখো এইটা চোখে পড়লো আমার, এটা কি গাছ আমি তো জানি না, কিন্তু আমার তো এটা দেখে ডগাগুলো খেতে ইচ্ছে করছে, কি সুন্দর। হ্যাঁ, এটা কি গাছ? চাল কুমড়ো, চাল কুমড়ো। আচ্ছা হ্যাঁ, এই যে এটা বোধহয় চাল কুমড়ো গাছ।
হুম,
এই চাইলে দেবে ডগাগুলো। কাদের এগুলো?
মামাদেরই মনে হয়।
মামাদের? তাহলে তো নিয়ে যেতে পারবো যদি মামার হয়। কি সুন্দর, হ্যাঁ দারুণ লাগবে খেতে একদম।
খেতে মজা আসবে না? মামাদের।
নিয়ে যাবো। এই ওই ওই পাশে যে জমিটাতে সর্ষে বাগান আছে, চলো দেখি।
হ্যাঁ,
এখন আমরা মামাদের বাড়ির পেছন দিকটাতে যাচ্ছি। অনেকদিন পর আসলাম মামাদের বাড়িতে, প্রচুর মানে আমি মনে হয় লাস্ট দু বছর পরে এলাম না? হ্যাঁ, লাস্ট দু বছর পরে আসলাম। তো এই জায়গাটা খুবই সুন্দর, তো মাঠ আর মাঠ। মামার বাড়ি এইটা হচ্ছে মামাদের বাড়িটা, আর এই দিকটায় শুধু মাঠ। চলো এসো দেখি কি আছে এখানে, কি গাছ লাগিয়েছে। এইগুলো কি গাছ? এগুলো এমনি গাছ, মানে ধান কেটে নিয়েছে সেই গাছ নাকি? আর মামাও মনে হয় এখানে অনেক গাছ লাগিয়েছে, শীতের এই যে শিম গাছ লাগিয়েছে, অনেক কিছু লাগিয়েছে। এই হলো গ্রামের পরিবেশ, কি দারুণ লাগে দেখতে। পুকুরটা কোথায়? এই যে না মামাদের বাড়ির পুকুর না এটা?
আমাদের ওই অফিসের লোক। হুম,
হুম,
ভালো।
এই হচ্ছে পুকুর মামাদের। মাছ আছে এই পুকুরে? বাবা কলা গাছে দেখো কলা হয়েছে কত। এগুলো কি মামাদের?
না না, তোমায় তোমায় নেই ফটোতে, তুমি নেই ভিডিওতে।
কলা গাছগুলো দেখো কত কলা হয়েছে, দেখেছো?
আমি তো রিল বানাই তো।
এবার তো গরম লাগছে, মাঠে তো ভালোই রোদ্দুর।
ও বাবা, এখানে কত মৌমাছি ভন ভন করছে। এই সর্ষে ফুলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, ভাবছি নিয়ে যাব তুলে, কালকে বড়া বানিয়ে খাওয়া যাবে, বেশ সুন্দর। পুরো মাঠ আর মাঠ, কিচ্ছু নেই। এই দিকটা দেখো কি সুন্দর। এত রোদ উঠেছে, আসার সময় টোটো করে খুব হাওয়া লাগছিল, কিন্তু এখন আবার গরম লাগছে রোদের জন্য। আর একটু সকালে আসলে ভালো হতো, আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় একটা বাজে এখন, বেশি বাজে না একটা।
দুটো বাজে।
তোমার জন্যই দেরি হয়েছে, তুমি সবসময় দেরি করো। এখানে এটা সর্ষেগুলো হয়ে গেছে, এখানে তো পুরোপুরি সর্ষে হয়ে গেছে, এই ক্ষেতটাতে আর নেই, ফুল নেই। এখন বাড়িতে যাচ্ছি আমরা। আমি ওকে বললাম যে কটা সর্ষে ফুল নিয়ে নিই, বড়া খাবো। ও আমাকে বললো না এখন নিতে হবে না, ওনাকে আবার পরে আমাকে নিয়ে আসবে। তাই আমি কটা এখানে কানে গুঁজে নিয়েছি, বেশ সুন্দর লাগছে দেখতে। আমি হ্যাঁ
রান্না তোমার শাশুড়ি আবার ওই একটু এই এই মুগ ডাল করেছি।
মুগ ডাল আর
হ্যাঁ, আর আবার এই একটু এই হ্যাঁ না বেশ ভালো হবে কি না কি জানি না, যাই হোক মা।
বাবা একা একা কত কিছু করেছো। মাছ, ইলিশ মাছ, ও বাবা মায়ের প্রিয়। আর এটা
আর এটা মার ওই কচু দিয়ে চোখ ঢালা।
বাবা তুমি ও মা,
আর এই যে মার জন্য আবার একটা তরকারি করলাম, মা তো মাংস খাবে না।
হ্যাঁ আবার ওইদিকে মাটন কড়াইতে আমি দেখতে পাচ্ছি।
আর ওদিকে আলু আলু ভাজা করছি ডালের সাথে, আর চাটনি ফাটনি করিনি মা, আর চা করিনি, আর তোমার চাটনি ফাটনি করিনি।
ও বাবা ও মা কত কিছু করেছে একা একা, ইলিশ মাছ, তারপরে আরেকটা ঢেলা মাছ,
আর একটা ঢেলা, ও তো ঢেলা ভালো খায় তাই।
আবার আরেকটা কি তরকারি। তুমি খেতে পারবে এত?
ওই মাছটা ওই মাছটা তোমার মার খুব পছন্দ।
খেতে পারবে তুমি? এরা আবার মাথা নাড়ছে এরম এরম করে, খেতে পারবে। এখন আমরা ছাদে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে রোদ পোহাতে যাচ্ছি। বাহ খুব সুন্দর রোদ্দুর। আর ওই যে জমিগুলো যেখানে আমরা গেছিলাম একটু আগে, কি ভালো লাগছে, তাকানো যাচ্ছে না এত রোদ্দুর। পুকুর পাড়ে কত গাছ লাগিয়েছে মামা, দেখো কলা গাছ, সবেদা গাছ, মায়ের ফেভারিট।
দারুণ দারুণ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছাদে একটু আমরা রোদে এসে দাঁড়িয়েছি। এখানে খুব সুন্দর রোদ পড়েছে, ভালো লাগছে। খাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। রাত্রিবেলা এখানে যতটাই মানে দিনের বেলা যতটাই সুন্দর, রাত্রিবেলা এখানটায় ততটাই নিস্তব্ধ, একদম চুপচাপ। দিনের বেলা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, কিন্তু রাত্রিবেলা কিন্তু একদম নিস্তব্ধ, এইসব পুরো অন্ধকার, কোনো লাইট নেই, এরকম। ভালোই লাগছে বেশ এসে।
তো এখন বিকেল প্রায় চারটে মতন বাজে। আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন মামার স্কুটিটা নিয়ে বেরিয়েছি দুজনে মিলে ঘুরতে। দেখো অনেক দিন পর আমি মামার স্কুটিটা চালিয়ে ওকে পেছনে বসিয়ে ঘুরতে বেরিয়েছি। ও তো ভয় পাচ্ছিল প্রথমে, ও বলেছিল না উঠবো না, তো ও ভেবেছিল ওকে যদি আমি ফেলে দিই, কিন্তু ও তো জানে না যে আমি কতটা পাকা ড্রাইভার। তো ওকে নিয়ে এখন একটু ঘুরতে বেরিয়েছি, বেশ ভালোই লাগছে অনেক দিন পর মামার স্কুটিটা এরকম চালিয়ে।
সেই ওইখানে ওই গলিতে ফুল গাছ আনতে গেলাম, মনে নেই?
তে এই যে চলে এসছে ভ্যান, এখন আমরা এই ভ্যানে করে যাব একটু নার্সারিতে ফুল গাছ দেখতে।
তুমি আর আমি হাতে করে নিয়ে আসলাম টব। হুম,
কিছু ফুল গাছ কিনবো, এখানে একটা নার্সারি রয়েছে, সেখানে যাব। চলো যাওয়া যাক, বসো।
এই ফুল আজকেই এসেছিলাম, ফুলের টব কিনতে যাচ্ছি।
মা বাপের বাড়ি এসে মায়ের গলার জোর বেড়ে গেছে গো। গ্রামের মধ্যে দিয়ে রাস্তাটা দেখো, বাবা কি রাস্তা সরু। যাবে তো নান্টু কাকা?
না,
ভিডিও করে কি সুন্দর,
এই যেখানে ফুল গাছ টাছ করা ওই জমিগুলো সব দাদু লিজ নিয়ে চাষ করতো। সেই ভেন্ডি, বরবটি, আলু, তারপরে কড়াইয়ের ডাল সব করতো। আর এই খেলার জন্যে আমাদের তুলতে বলতো বিকালে খেলার জন্যে সব অনুমাসি, জয়ামাসি, সুতোয়া মাসি, রতন মামা সবাই এসে তুলে দিত তাড়াতাড়ি করে হয়ে যাওয়ার জন্য, খেলতে যেতে পারে।
যাতে খেলতে যেতে পারে। চলে এসেছি আমরা নার্সারিতে। এইটাই তো, এই তো আছে আছে ভেতরে দেখি।
ওই পিটুনি গাছ মাছ কোথায়?
দেখো কত আম চারা এখানে।
না, এবার পিটুনি পিটুনি করেনি, ওদের বাড়ির দিকে করেছে কিনা কি জানি।
আরে চলো সামনে চলো। বাহ অনেক গাছ আছে, কিন্তু আমরা যেই গাছটা খুঁজছি সেটা পাচ্ছি না। মা মামা বাড়িতে কি বিশাল একটা সবেদা গাছ দেখলাম, তার জানো,
ওই তো এসছে। কি গাছ?
পিটুনিয়া।
পিটুনিয়া
এ পিটুনিয়া গাছ নেই?
আর দেখো এই ছোট্ট ছোট্ট সবেদা ধরে রয়েছে কত ছোট ছোট গাছে।
ও এবছর শীতের ফুল তোলেনি বলছে।
এবার শীত ছিল না বলে
কিনে আনি না নিজে।
রাস্তা গাইঘাটা তো এগিয়ে যেই দেখেন রাস্তায় বোর্ড দেওয়া আছে রাস্তা।
ও আচ্ছা, যেখান থেকে আমরা দেখে আসলাম।
তো যেই গাছ নিতে এসেছিলাম সেই গাছটা তো পেলাম না, ওই জন্য আর নিতে পারলাম না।
একটুখানি রামপ্রসাদ, রামপ্রসাদ
চলো এবার আমরা বাড়িতে যাব। তো
শীতের সিজনের একটাও করেননি কেন এবার?
এবার ও আমরা বলছি কি আমার মেন রোডের ধারে।
তো তোরা যাস না, তোরা যাস বলে আমার মেয়ে বড় না হওয়া পর্যন্ত আমি কোথাও যাবো না।
দেখো মামি আবার ব্যাগে করে নারকেল, পিঠে কত কিছু দিয়ে দিচ্ছে খাবার।
বলে তোমার তোমার ঘরের সব ভেঙে চুরে
এটা কি গাছের নারকেল?
এমনি ভ্যানে করে বসিয়ে নাও। ও বড়
বাবা সুখী থাক, ভালো হোক, সেটাই আমাদের মঙ্গল বাবা।
চলো আসলাম মামা, মামি, মামার সাথে তো আর দেখা হলো না।
আর করতে হবে না,
হ্যাঁ
মামার সাথে হয়তো দেখা হয়ে যাবে।
রাস্তায়।
অজয়, তাহলে ভালোভাবে থেকো, ঠাকুর তোমার একটা আশা পূরণ করুক।
হ্যাঁ হ্যাঁ তুমি
হ্যাঁ, আর আর আশীর্বাদ আমি করছি ঠাকুর, তুমি এবার আসলে ঠাকুর যেন বেশি দেয়।
হ্যাঁ আশীর্বাদ করো। তুমি একদিন আসো না,
আসবো আর যাবো কোথায় বলো?
তুমি তুমি একদিনকে।
যাওয়ার জায়গা দেখো, বাপের বাড়ি যায় মানুষ, বাপের বাড়ি আমার কাছে।
আর এখন বিকেল পৌনে পাঁচটা মতন বাজে, সন্ধেও প্রায় নামতেই চলল। মামা মামিকে বিদায় জানিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। আজকের দিনটা বেশ অন্যরকম কাটালাম এই খোলা পরিবেশে। মামা মামির আশীর্বাদ, ভালোবাসা, যত্ন সব কিছু মিলিয়ে দিনটা আজকে দারুণ ছিল। চলো আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। টাটা।